উপজেলা প্রশাসনকে এত সুন্দর একটা প্রীতি ফুটবল আয়োজনের জন্য, এবং এখানে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আমার স্নেহাস্পদ সাইদুজ্জামান মামুন, এখানে উপস্থিত আছে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আমার অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের এখানে জয় ডাক্তার জহির সহ আমাদের ইয়ে আমাদের ইউনো সাহেব সহ সবাইকে ধন্যবাদ। বিশেষ করে খুবই একটা উপভোগ্য খেলা হয়েছে। আসলে কে জিতবে এটা বোঝার কোনো উপায় ছিল না, খুবই প্রতিযোগিতামূলক খেলা হয়েছে। এই খেলা একজন জিতবে একটা ঠকবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু খেলাটা আমরা উপভোগ করেছি এবং দুই পক্ষে খুব ভালো খেলেছে, সুতরাং দুই পক্ষকে অভিনন্দন। এরকম একটা প্রতিযোগিতামূলক সুন্দর খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য দুই পক্ষকে অভিনন্দন। এবং খুব শীঘ্রই শুনেছ তোমরা এমপি কাপ ফুটবল টুর্নামেন্ট হবে, মন্ত্রী কাপ ফুটবল টুর্নামেন্ট হবে, খুব জাঁকজমকপূর্ণ। এবং সেই ফুটবল আমি উদ্বোধনের সময় উপস্থিত থাকবো এবং পুরস্কার বিতরণের সময় উপস্থিত থাকবো। তবে শর্ত আছে, সবাইকে ওই খেলাটা বুট পরে খেলতে হবে। তো সুতরাং একটা ভালো খেলার জন্য তোমরা এখনই যার যা যারা খেলতে চাও বুট নিজেদের উদ্যোগে কিনে প্র্যাকটিস শুরু করে দাও। আমরা একটা ভালো এই মন্ত্রী কাপ ফুটবল টুর্নামেন্ট দেখতে চাই। তো আগামী দিনে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কলাপাড়া মহিপুরের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, মনোজ্ঞ এবং প্রতিযোগিতাপূর্ণ একটি ফুটবল প্রীতি ফুটবল ম্যাচ আমরা উপভোগ করলাম। এই মুহূর্তে আজকের এই ফুটবল ম্যাচের চ্যাম্পিয়ন ট্রফি হস্তান্তর করবেন আজকের এই।
অতিথিগণ, চ্যাম্পিয়ন এবং ছোট ভাই ইউনিয়নের ইউনিয়ন পরিষদের সুযোগ ছোট ভাই আছে, এ চ্যাম্পিয়ন আছে কারা? এ ছোট ভাই আছে, এ চ্যাম্পিয়ন তাই ছোট পয়সা ও মামুন ভাইয়ের, ও মামুন ভাইয়ের ছোট পয়সা, ও মালিক ভাইয়ের, ও রেখা বাবির ছোট পয়সা, ও চ্যাম্পিয়ন কারা? ও মন্ত্রী কাপে চ্যাম্পিয়ন হতে পারবো ছোট পয়সা? ও ছোট পয়সা আছে। ধন্যবাদ, ধন্যবাদ। ভাই, ও ছেড়ে দাও, ও শুনে দাও, ও রঙ্গবালি, ও মালিক ভাইয়ের, ও ছেড়ে দাও, ও মালিক ভাই, এই উন্নয়নে, ও মালিক ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে এক শূন্য গোলে আবার আক্রমণে ছোট ভাই।
অনেকগুলো খেলোয়াড়কে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক গিয়েছিল, কিন্তু মঞ্চে মন্ত্রী কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ
কলাপাড়া মহিপুরের মাটি ও মানুষ।
পুরস্কারটি নেওয়ার জন্য সুযোগ্য চেয়ারম্যান আলহাজ সাইদুজ্জামান মামুন খান সাহেব, ফাতেমা আক্তার রেখা ভাবি। মহিবের ছোট ভাই আছে, ও চ্যাম্পিয়ন হয়েছে কারা? ও ছোট ভাই আছে, ফাতেমা আক্তার রেখা ভাবি, অধ্যক্ষ দুজন ভাবিকে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের খেলার রানারআপ পুরস্কারটি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের খেলায় বিশেষ অতিথি সুযোগ্য চেয়ারম্যান আলহাজ সাইদুজ্জামান মামুন খান সাহেব এবং উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান স্যার আজকের খেলার পুরস্কারটি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সন্ধ্যা হয়ে গেছে, অনেক দূর, এখন তাড়াতাড়ি রওনা দেন। আপনাদের যে খালের আবেদন আপনি এসছেন না, এটা উন্মুক্ত করে দেওয়া হলো। ডিসি সাহেবের সাথে বলে দিছি যে ইজারা যেটা দিছে, ইজারা ইজারাও সে বাতিল করে দিবে।
আর কেউ মন্ত্রী মহোদয় বলছে উন্মুক্ত।
ডিসি সাহেবেরও ডিসি সাহেবেরও বলে দিছি, এটা সেও ইজারা বাতিল করে দিবে, আর কোনো চিন্তা নাই। ইউএনও সাহেব বাতিল করে নিজে যাইয়া এটা মুক্ত করে দিবে।